আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা অনেক সুন্দর ব্লগ, আপনাদের মাঝে চলে আসলাম। তো সামনে ঈদ চলে আসছে, দশ রমজান শেষ করলাম। তো দশ রমজানে গিয়ে আমি আর ভাবি কি শখ ইয়া শপিং করলাম। তো এই শপিংয়ে গিয়ে কি কি কিনলাম সেটি আপনাদের সাথে দেখাবো। তো স্বর্ণকারের দোকানে গেলাম, স্বর্ণকারের দোকান থেকে কি কিনে নিয়ে আসলাম, স্বর্ণ কত টাকার স্বর্ণ আনলাম সেটি আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের ভাইয়া আমাকে কত টাকা শপিং করতে দিল সেটাও আরেকটা ভিডিওতে বলবো, আজকে বলবো না, আজকে শুধু ভিডিওটা বড় হয়ে যাবে। তো আজকে আমি কি স্বর্ণ কিনলাম জুয়েলার্স এরিয়াতে স্বর্ণকারের দোকানে গিয়ে সেটি আপনাদের শেয়ার করব। তো আপনাদের ভাইয়াকে দেখাইছি, আপনাদের ভাইয়া অনেক পছন্দ করছে, কয় তুমি তো স্বর্ণ ছাড়া এখন কিছু বোঝো না। আর আমি আসলে আমার স্বর্ণকারের দোকানে গেলে যে কোনো একটা জিনিস আনতেই হবে। তো আজকে কি করছি জানেন, দুইটা জিনিস নিয়ে আসছি। তো এই বক্সটার ভিতরে দুইটা জিনিস, সিম্পল হইল দুইটা জিনিস। তারপর হাজবেন্ড টাকা দিছে, সেই টাকা দিয়ে জিনিস কিনা অন্যরকম একটা আনন্দ। তো সে আনন্দ নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসছি ভিডিও বানার জন্য। তো কি কি কিনলাম সেটি আপনাদের সাথে দেখাবো। তো অনেক শান্তি লাগতেছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আপনাদের ভাইয়ের জন্য দোয়া করবেন, তার শরীর যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর বাহিরের তো বেশিরভাগ স্বর্ণ আমার বাহিরের থেকে নিয়ে আসে। আমি দেখা যায় আমার কোনো সব যে স্বর্ণ আছে গোলগুলো, ওগুলো আপনাদের সাথে সবগুলো আমি শেয়ার করিনি। তো আমি কিছু কিছু স্বর্ণ এখন কিনতাছি নতুন, ওগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর আপনাদের ভাই মাঝখানে যে আসছিল পনেরো দিনের ছুটিতে, সেই ছুটিতে আপনাদের ভাইয়া আমার জন্য আমার জন্মদিনে দেখা যায় একটা আন্টি নিয়ে আসছিল, ভাবি জানে আমি জানি না। তা আমি জানতে আমি মনেও করিনি আপনার ভাইকে আমার জন্মদিন জানুয়ারি এক তারিখে। তা আপনাদের ভাইয়ার মনে আসছে, সে সে গিয়ে তারপরে যে জুয়েলার্সে গিয়ে আমি স্বর্ণ সবসময় কিনি, আপনার ভাইয়েরও পরিচিত। তো ওই জায়গায় আমার হাতে একটা রিং দিচ্ছে, আপনারা সবাই দেখছেন আমার ভিডিওতে। তো আমি ওই রকম করে ভিডিও করতে পারি নাই, ওই ওই রিংটা ওই রিংটা আরেকদিন আপনাদের সাথে আমি শেয়ার করব। তো জানেন যে আপনার ভাইয়া অনেক অসুস্থ হয়ে গেছিল গা যাওয়ার আগে, আমি কোনোভাবে কোনো ভিডিও করতে পারিনি, একটু সিম্পল যে একটু পারছি ওটুকু করছি। তো ঠিক আছে, আপনাদের সাথে অনেক কথা বললাম। তো দেখাচ্ছি কি গোল কিনলাম আজকে, সেই গোলগুলো আপনাদের সাথে দেখাই। আবু কাছে নিয়ে আসো, দেখাই। এই যে আল্লাহ, এটা ভিতরে গেছে গা।
দাঁড়ান, এই যে এই দুইটা রিং কিনছি, দেখছেন অনেক সুন্দর ডিজাইন, সিম্পলের ভিতরে। দেখা যায় সবসময় হাতে দেওয়ার রিং আমার আছে, তারপরও আমার এই দুইটা রিং অনেক পছন্দ হয়েছে। তো অনেক পছন্দ হয়েছে, খুবই ভালো লাগছে। স্ক্রিনটা টান দিয়ে পরে ছবিটা তোলাবো। তো আপনাদের কেমন কেমন হয়েছে অবশ্যই বলবেন কমেন্টস বক্সে। এটাকে আমার দুইটা রিং কেমন হয়েছে আপনারা অবশ্যই বলবেন। আর স্বর্ণ কার না ভালো লাগে, মেয়েদের সবচেয়ে স্বর্ণই পছন্দ। তো আমার অনেক স্বর্ণ পছন্দ, আমি কিনি, কিনে রেখে দিই। তো আমার খুবই খুবই পছন্দ। তো আমি হাতে পরে আপনাদের দেখাচ্ছি। এই যে কাছে নিয়ে আস, এই যে দুইটা রিং আমি কিনেছি। তো আমার হাতে খুবই সুন্দর লাগছে লাগতেছে। তা আপনারা বলবেন কেমন লাগতেছে। আর হাজবেন্ডের দেওয়া জিনিস সব সময় ভালো লাগে। তো এই যে দুইটা রিং আমার খুবই ভালো লাগতেছে। তো অবশ্যই বলবেন এই রিং দুইটা কেমন হয়েছে, কমেন্টস বক্সে বলবেন। আর আপনারা অবশ্যই আপনাদের ভাইয়ার জন্য দোয়া করবেন, তার শরীর যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর আমি যেন সুস্থ থাকি এই দোয়া করবেন। আর সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে চলে আসবে। ঈদে কি কি শপিং করলাম আত্মীয় স্বজনের জন্য, আমার শাশুড়ির জন্য, ননাস, তারপরে ননদের জন্য কি কি কিনলাম শপিং, তো সব শপিং আপনাদের সাথে দেখাবো। তো এই দুইটা রিং আপনাদের সাথে আগে দেখাইলাম। তো ঠিক আছে, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন, আর এই ছোট্ট বোনের পাশে থাকবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।